আসলে ছাত্র সমাজ, আপনারা জানেন গত মাসের পাঁচ তারিখে ফেসিবাদী সরকারকে পতন ঘটিয়ে একটা নতুন বাংলাদেশ গঠন করতে যাচ্ছে। তো কিছু সুবিধাবাদী লোকজন আমরা বরংবারই দেখেছি যে তারা সুবিধা নেওয়ার জন্য আসলে নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিচ্ছে, দিয়ে তারা বিভিন্ন সুবিধা নিতে যাচ্ছে। আসলে ছাত্র সমাজ এই সমস্ত সুবিধাবাদীদের পক্ষে না।
মাস আগে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এই স্বাধীনতার এক মাস পূর্বতে আমরা শহীদদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাতে আজকে জাতীয় সঙ্গীত এবং শহীদদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা থেকে পদযাত্রার অনুষ্ঠিততা করতে চাচ্ছি এবং সাধারণ শিক্ষার্থীরা এবং সমাজবৃন্দরা সবাই এখানে উপস্থিত আছে।
আমাদের আপনাদের যে কনফিউশন, আজকে সকালবেলাও একটা কর্মসূচি হয়েছে। আজকে কিন্তু স্কুল কলেজ খোলা ছিল, আপনারা সবাই জানেন। স্কুল আমাদের সাধারণত মর্নিং শিফটের যে ক্লাস শুরু হয় সেটা হলো যশোর জেলা স্কুলে, সেটা সকাল সাতটা থেকে শুরু হয় এবং ডে শিফটের ক্লাস দুপুর বারোটার পর থেকে শুরু হয়। তো আমরা স্কুল কলেজের টাইমে সাধারণ শিক্ষার্থীদের জমায়েত করে আমরা আমাদের ভাইদের স্মরণ করবো, এটা আমরা আসলে ওভাবে নিইনি। আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে আমরা আমাদের স্পিরিটটাকে, আমরা যশোর জেলাকে যেভাবে ঢেলে সাজাতে চাই, যেভাবে গুছাতে চাই, এটা সবাইকে জানানোর জন্য আমরা প্রতিদিনই কার্যক্রম করি, প্রতিদিনই আমাদের বৈঠক থাকে। কিন্তু সেটা অবশ্যই স্কুল কলেজ যেই সময়ে চলে বা স্কুল কলেজ চলাকালীন আওয়ারে আমরা সেই কাজগুলো করি না। আমরা যশোর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যারা আছি, আমরা শুরু থেকেই আমাদের যশোর জেলাকে যেভাবে সুন্দর সুগঠিত করে আমরা একটা মানে আপনারা সবাই জানেন যে যশোর যশোর বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা। তো এই ডিজিটালাইজেশনের জন্য আমরা সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছি। মেডিকেল সেক্টর এবং শিক্ষা খাত, এই দুইটা বিষয় নিয়ে আমরা সবচাইতে বেশি কাজ করছি, যার জন্য শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত হবে এমন সময়ে কোনো কর্মকাণ্ড আমরা আসলে ওভাবে দিচ্ছি না। যার জন্য আসলে আজকে সকাল দশটায় একটা কর্মসূচি, আমাদেরই কতিপয় কিছু ব্যক্তিবর্গ তারা হলো চাচ্ছেন যে বিষয়টাকে বিতর্কিত করার জন্য, এবং এই জন্য তারা সকাল দশটায় আজকে একটা কর্মসূচি দিয়েছিল। ওইটা সম্পর্কে আসলে আমরা ওভাবে অবগত নয় এবং আমরা সেটাতে অংশগ্রহণ করি।
আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে যশোরে যে কর্মসূচি পালন হবে সেই বিষয়ে একটু কথা বল।
তিনটায়।
জি, আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোর জেলায় আমরা যে তিনটার সময় আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে শহীদি মার্চ আমরা যেটা আয়োজন করেছি, আপনারা জানেন এটার একটা উদ্দেশ্য রয়েছে। আমাদের ভাইদের, আমরা স্বাধীন হয়েছি ছত্রিশে জুলাই, আমাদের যে জুলাই বিপ্লব ছত্রিশে জুলাই, আলটিমেটলি পাঁচ আগস্টের পরে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, যেখানে আমরা বাক স্বাধীনতাকে আমরা মূলত অর্জন করেছি বলে আমরা ধারণা করি এবং আমাদের কথা বলার যে স্বাধীনতা হয়েছে সেইটার অনুযায়ী আমরা যশোর জেলাকে যখন ঢেলে সাজাতে যাই, আমাদের সকল সহকর্মীদের জানানোর জন্য সেই স্পিরিটটা আবার পুনরায় জাগ্রত করার জন্যই মূলত আমরা আজকের এই কর্মসূচি আমরা আমাদের ভাইদের স্মরণ করে সেই প্রেক্ষাপট নিয়ে আমাদের ভাইদের যে আত্মত্যাগ সেই স্পিরিটকে কাজে লাগিয়ে আমরা যশোর জেলাকে ঢেলে সাজানোর জন্যই আজকের আমাদের এই কর্মসূচি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের কর্মসূচি মূলত কেন্দ্রীয় কর্মসূচির অংশ। কেন্দ্রীয় কর্মসূচিও বিকাল তিনটা থেকে আছে, আমরা সবাই অবগত আছি। আর আমাদের যেই জুলাই বিপ্লব ছত্রিশে জুলাই আমরা যেই বিজয় অর্জন করছি, আমরা যে বাক স্বাধীনতা, যেই স্বাধীনতার যে স্বাদ পেয়েছি, তার আজকে এক মাস পূর্ণ হলো।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমাদের শহীদি মার্চের আজকের প্রোগ্রাম কেন্দ্রীয় কর্মসূচির অংশ।
আসসালামু আলাইকুম।
আমাদের যে শহীদ হয়েছেন, শহীদ ভাইদের স্মরণে আমাদের কিছু দায়িত্ব আছে। আমাদের শহীদরা রক্ত দিলেন, জীবন দিলেন, সেই চেতনাকে আমরা লালন করে এই চব্বিশ জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবের চেতনাকে আমরা লালন করে আমরা রাষ্ট্র গঠনের কাজে নেমেছি এবং আমাদের এই শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আর এই রাষ্ট্র গঠনের কাজে এখন শুধুমাত্র ছাত্র না, সব শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসতে হবে। আমরা একত্রে, শুধুমাত্র ছাত্ররা কিন্তু ছাত্রদের দ্বারা এই সমাজকে পরিবর্তন করা সম্ভব না। সব শ্রেণী পেশার মানুষ যখন আমাদের সাথে আসবে তখন আমরা একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে পারব।